আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনারা অবগত আছেন যে বর্তমানে সৌদি আরবের এই বিমানের টিকিটের দাম নাকি অহরহ বাড়তে আছে অনেক।
জি জি
তো এর থেকে 2 লক্ষ টাকা নাকি এখন বর্তমানে সৌদি টিকিটের দাম বিমানের। তো এই মর্মে আপনারা কি কিছু বলতে চান?
জি, আসলে আমাদের দেশের যে বর্তমান যে সিচুয়েশন বা বর্তমান যে পরিস্থিতি, আমরা একটা জায়গায় দেখতে পাচ্ছি যে বর্তমানে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে প্রধান উপদেষ্টা আছেন উনি হচ্ছে আসিফ নজরুল স্যার। তা আমার কাছে মনে হচ্ছে 24 গণ অভ্যুত্থানের পরে যেই উপদেষ্টা তৈরি হয়েছে, যেই একটা গণ অভ্যুত্থান হয়েছে ছাত্রদের মাধ্যমে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, এর মাধ্যমে যে প্রবাসীর যে ইয়াটা আছে মন্ত্রণালয়ের যে উপদেষ্টা উনি আসিফ নজরুল স্যার, আমার কাছে মনে হয় যে ওনার অনেকটা ব্যর্থতা রয়েছে। কারণ বর্তমান যে সময়টা আছে এই সময়ে আমরা একটা জানি যে Bangladesh এর যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের একটা সংস্কার তৈরি হয়েছে। আমরা চাই যে গত আগের যে বছরগুলোতে আমরা যে ফেসিবাদী শেখ হাসিনা ছিল তখন একজন 600 ভোট দিছে, একজন 1200 ভোট দিছে, আমরা সেটা চাই না। আমরা এই অভ্যুত্থানের মাধ্যমে একটা সুন্দর সমৃদ্ধ Bangladesh চাই। এই Bangladesh এর মাধ্যমে আপনার ভোটটা আপনি দিবেন, আমার ভোট আমি দিব, এবং Bangladesh এর যেই সঠিক পন্থাগুলোর নিয়ম মেনে এই দেশ একটা গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ রাষ্ট্র পরিচালনা হবে, সেটা আমরা চাই। কিন্তু এই আসিফ নজরুল স্যার যে প্রবাসী উপদেষ্টা উনি হইলেন, আসলে উনি হওয়ার পরে যে বর্তমানে যে টিকিটের দাম যত কালকে নিউজে দেখলাম আমি 1 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত হয়ে যাচ্ছে। আসলে এটার একমাত্র ব্যর্থতা হচ্ছে যে এই আসিফ নজরুল স্যার, আমরা যতটুকু জানি। তা আসিফ নজরুল স্যার যদি ব্যর্থতা না হয় তাহলে উনি ওনার নিজের জায়গাতে অন্তত এতটুকু একটা বক্তব্য, 1 মিনিটের একটা ক্লিপ উনি দিতে পারতো আমাদেরকে যে প্রবাসী ভাইরা আপনারা টেনশন করবেন না, এটা নিয়ে আমরা কাজ করতেছি, খুব দ্রুত এটা আমরা আসলে সংস্কার করার চেষ্টা করবো। এই নিয়ে ওনার কোনো বক্তব্য পাইনি, ওনার কোনো স্ট্যাটাস পাইনি, ওনার কোনো নিউজ পাইনি। তো আমার কাছে মনে হচ্ছে যে বর্তমান যে সিন্ডিকেটে যারা 60,000 টাকা করে বুকিং দিয়ে 90,000 টাকা, 1 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকার টিকিট বিক্রি করছে, আমার কাছে মনে হচ্ছে তাদেরকে রাজনৈতিক প্রভাব খাটিয়ে তারা এই কাজগুলো করছে। আর এই রাজনৈতিক প্রভাব খাটানোর ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে আসিফ নজরুল স্যারের হয়তো হাত থাকতে পারে, অথবা তার সহপাঠী যারা আছে, কাছাকাছি মানুষ যারা আছে, তাদের অবশ্যই কারো না কারো হাত আছে। না হলে কোনো সাধারণ মানুষ, এবং আপনি বলেন আর আমি বলি, আমরা কখনো একটা টিকিট 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা বিক্রি করতে পারবো না। আর এই সিন্ডিকেটগুলো আসলে আমাদেরকে প্রথমে দমন করতে হবে, এবং প্রথমত আমাদের এই সিন্ডিকেটগুলোকে সিলেক্ট করতে হবে কারা কোন রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে তারা এই কাজগুলো করছে। তাহলে আমি মনে করি যে Bangladesh এর এই বিমানের টিকিটের দাম সবচেয়ে নিম্ন পর্যায়ে 60 থেকে 70 হাজার টাকা যেটা অ্যাভেলেবেল ছিল নিম্ন পর্যায়ে, ওইটা নিয়ে আসা সম্ভব হবে। আসলে আমার কাছে মনে হচ্ছে এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
জি ভাই, আমরা আগেও দেখছি, ওই স্বৈরাচার আমলেও দেখছি 60 থেকে 80 হাজার টাকা বিমানের টিকিট। তো এখন বাড়ার কারণটা কি? আর আপনি আসিফ নজরুল স্যারের প্রতি আপনার বার্তা কি একটু বলবেন?
আসলে এই বাড়ার কারণটা মনে হচ্ছে যে আমরা যতটুকু আগে দেখছি যে 15 বছর খাইতে খাইতে তাদের পেট ভরে গেছে। ওদের আসলে খাওয়াটা ওরা চাচ্ছিল যে মোটা টাকা একটা বিদেশে পাচার করে দেওয়ার, কিন্তু ওদের কাছে এই জিনিসটা ছিল না যে আমরা একবার সব কিছু খেয়ে ফেলবো। কিন্তু তারা খাইতো ঠিক আছে, কিন্তু তারা এই যে টিকিটের বিমানের টিকিটটা এটা কিন্তু তারা এতটা করে নাই। মাঝে মাঝে হয়তো এটা নিয়ে আন্দোলন হইতো, মোটামুটি একটা সংস্কার হইতো।
50 থেকে 60 হাজার টাকা ছিল,
জি জি
হ্যাঁ, 50 থেকে 60 হাজার অথবা 70 হাজার টাকা। আমরা জানি যে আমাদের ভাই নাসির ভাই সবসময় কন্টিনিউ, উনি প্রতি মাসে একবার দুইবার আসেন যান।
এরকমই ছিল।
নাসির ভাই আমাদের সাথে আছেন, আমরা জানি আমাদের বাড়ির ভাই, ছোটো ভাই। তো সেই জায়গা থেকে আমরা জানি ওনার কিন্তু অনেকটা অভিজ্ঞতা রয়েছে, কারণ প্রতি মাসে কন্টিনিউ আসা যাওয়া করে। তো সেই জায়গা থেকে যদি 60 হাজার 70 হাজার টাকা থাকতো, তাহলে এখন আমরা জানি কিছু কিছু রাজনৈতিক দল ক্ষমতা আসার আগেই ক্ষমতা আসার আগে 1.5 থেকে 2 লক্ষ টাকা চলে গেছে, তারা এই রাজনৈতিক প্রভাব খাটিয়ে সিন্ডিকেট করে করে তারা এই টিকিটের দামগুলো বাড়িয়ে নিচ্ছে।
1.5 থেকে 2 লক্ষ টাকা হয়ে গেছে।
আমরা দৃষ্টি মানে আমরা আমাদের বিশেষভাবে অনুরোধ থাকবে যে ডক্টর আসিফ নজরুল স্যার যেন উনি এটা জিনিসটা লক্ষ্য করে, এবং এই বলে আমাদের বক্তব্য শেষ করবো। নয়, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, ধন্যবাদ অনেক।